গনঅধিকার পরিষদ (জিওপি) সদর উপজেলা গোলাপগঞ্জ লিফলেট বিতরণ। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। উপস্থিত ছিলেন শেখ মুনায়েম, সাংগঠনিক যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ, মোহাম্মদ নাজমুল ইসলাম, সভাপতি গনঅধিকার পরিষদ (সদর উপজেলা), মোহাম্মদ জিয়াউর রহমান, সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ রুমন, সভাপতি সাবেক ছাত্র অধিকার পরিষদ গোপালগঞ্জ জেলা সহ অন্যান্য আরও নেতৃবৃন্দ।
পাবলিক যার 2000 পেয়েছে তার সাথে
কিন্তু
একটু হয়।
আমাদের মার্কা হচ্ছে ট্রাক মার্কা।
আগামী নির্বাচনে 300 আসনে আমাদের প্রার্থী।
আমরা গনঅধিকার পরিষদের পক্ষ থেকে আসছি বিপিনুরের সালাম নিয়ে। আমাদের মার্কা হচ্ছে ট্রাক মার্কা। আগামী
বিপিনুর ভাই সালাম নেই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা 300 আসনে প্রার্থী দিব। ভাই সামনে থাকবেন।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
কোন সাইডে যাইতে বুঝছেন?
আগামী নির্বাচনে ইনশাআল্লাহ 300 আসনে আমাদের প্রার্থী থাকবে।